আজকে একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, পল্লবী সেনগুপ্ত লেখা এলোমেলো মেয়ের কথা। গল্পটি বেশ ভালো লাগলো, দেখো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। বিয়ের 20 বছর পর আর দাম্পত্যের ভালোবাসা বেঁচে থাকে না, আর সেজন্যই আমি পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়ে আইসক্রিম খেতে চাইলে ঘরের মানুষ শক্ত গলায় বলেন, তোমায় খেতে দেখলে ছেলেও খেতে চাইবে, তারপর দুজনে মিলে গলা ব্যথাই করে বসে থাকলে সামলাবেটাকে। ঠাকুর দেখা তাড়াতাড়ি শেষ। আমি বুঝতে পারি সে বড়ই কেজো হয়ে গেছে। আইসক্রিম নিয়ে একটু উছল হওয়া তার কাছে এখন ন্যাকামি। ওর মন থেকে মরে গেছে ছোট ছোট ভালো লাগাগুলো। সিনেমা হলের অন্ধকারে একদিন নিজের মাথাটা না আলতো করে রেখেছিলাম তার কাঁধে। ভদ্রলোক রুক্ষ গলায় বলেছিলেন, কি আদিক্ষেতা হচ্ছে, লোকজন দেখছে তো, বয়স কমছে নাকি? আমি দমে গেলাম। বুঝলাম আসলে বয়স বাড়লে বোধ হয় এইভাবেই রোম্যান্টিক মুহূর্তগুলো জীবনে আচ্ছা হয়ে যায়। আমরা আর আজকাল হাতে হাত রাখি না। সে অফিসে থাকলে আমাকে ফোন করে না, আমিও করি না। ছেলে মেয়ের বাইরে আমাদের আর তেমন কিছু কথা হয় না। সময়ের সাথে সাথে প্রেম নামক শব্দটা বোধহয় এইভাবেই উবে যায়। কিন্তু তবুও মাসের শেষ দিক হয়ে গেলেও রবিবারের বাজারের সাথে মাটন আনতে তার কখনো ভুল হয় না। অনেকবার বলেছি না আনতে, ওই বস্তুটি উনি মুখেও দেন না। আর ছেলে মেয়েদের চিকেন পছন্দ, হ্যাঁ, আমি ছাড়া কেউ ভালোবাসে না। তবুও মাসের শেষ দিকে টানাটানি চললেও কেন নিয়ে আসে কে জানে। বাসে চেপে অফিস যেতে আজকাল লোকটা বড়ই কষ্ট হয়। প্রায় বলি, ইএমআই একটা বাইক তো কিনতে পারো, কেন যে কেনে না। কোনোদিন আমার কথা কানেই তোলেননি। অথচ আমার হাই ব্লাড প্রেশার ধরা পড়ার পরপরই দুম করে একটা এসি কিনে নিয়ে এলেন, কেন জানি না। আমার ফুলো মনের কথা আত্মীয় বন্ধু মহলে ফেমাস, সেই জন্যই কি লোকটা অফিসে যাওয়ার আগে প্রেশারের ট্যাবলেটটা টেবিলের উপর রেখে যায় জানি না। আসলে অনেক কিছুই বুঝি না এই মধ্য চল্লিশেও। তবে একটা জিনিস একটু একটু বুঝতে পারি আজকাল, সময়ের সাথে সাথে সম্পর্কের রঙগুলো বদলে যায়। আর তাই বিয়ের 20 বছর পর সম্পর্কে আগের মতো প্রেম, ভালোবাসা, রোম্যান্টিসিজম না থাকলেও অদৃশ্য একটা সুতো থেকেই যায়, যার মায়া কাটানো যায় না বলেই হয়তো একঘেয়েমির সংসারেও আমরা বেঁচে থাকি, স্বপ্ন দেখি, অভাব অভিযোগের নিয়েও পাশাপাশি কাটিয়ে দিই গোটা জীবনটা।